নমস্কার বন্ধুরা, Binita shorts-এ আরও একটা সুন্দর রান্নার ভিডিওতে তো welcome. তো আজকে হচ্ছে হোলি, তো সকলকে জানাই হ্যাপি হোলি। ঠিক আছে, সকলে হোলি খুব ভালো করে কাটাও, আমি তো পারছি না, তো যাই হোক আজকে হোলি স্পেশাল একটু মাংস রান্না হবে, দাদা নিয়ে এসেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
মাংসের জন্য এখানে মশলা মা বেটে নিচ্ছে, ঠিক আছে, যেরকম মশলা লাগে সেরকমই, ঠিক আছে। এখানটাতে মা আলুগুলো ভেজে নিচ্ছে, বেশ একটু লাল লাল করে।
দেখো এই জায়গাটায় মাংসটা একটা পুরো, কি বলে মা এটাকে, এটা কি বলে মা, লেগ পিস?
এটা লেগ পিস।
এই যে একটা লেগ পিস তো নিয়ে এসছে। তো চলো মা এবার কেটে নিই।
মাংস পুরো কাটা হয়ে গেছে, ঠিক আছে।
বন্ধুরা এই যে আলুগুলো দেখো মা কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছে, আর এখানে মাংসটাও পরিষ্কার করে রেখে দিয়েছে। তো চলো এগুলো এখন ঢাকা দেওয়া থাক, মা পেঁয়াজটা কেটে
মা এখানটাতে মাংসতে দেওয়ার জন্য কিছুটা পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছে।
মা এবার কড়াইতে বেশ পরিমাণ মতো তেল দিয়ে দিল। চলো এবার রান্নাটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তো এবার এখানে ফোড়নে দিয়ে দিবে হচ্ছে গোটা গরম মশলা আর তেজপাতা, ঠিক আছে। এখানে কিছুটা জিরিও দিল। তো এবার মা এখানে দিয়ে দিচ্ছে কাটা পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা। পেঁয়াজগুলো ভেজে নিবে যতক্ষণ না একটু ভালোভাবে লাল লাল হচ্ছে। তো চলো পেঁয়াজগুলো ঠিকঠাক করে একটু ভেজে নিই।
তো আর আমি এখানটাতে আলু ভাজা খাচ্ছি, আলুটা বেশ সিদ্ধ হয়ে গেছে।
তো দেখো এখানে পেঁয়াজগুলো কতটা সুন্দরভাবে মা লাল লাল করে ভেজে নিয়েছে, সাথে লঙ্কাগুলো ভাজা হয়েছে। মা দিয়ে দিচ্ছে এখানে বেটে রাখা মশলাটা। আর দিয়ে দেবে ওখানে হচ্ছে ওই মিক্সারের বাটি ধোয়া জল। তো দেখো তোমরা, তো এখানে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তার জন্য মা এবার মাংসটা এখানটাতে দিয়ে দিল। এবার মাংসটা দিয়ে আরও সুন্দরভাবে এবার কষিয়ে নেবে। তো এখানে কিন্তু লবণ হলুদ কিছুই মা ব্যবহার করেনি মশলাতে, তো এইবার লবণ আর হলুদটা মা ব্যবহার করবে কষাতে। দেখো ওখানে লবণ দিয়ে দিয়েছে দেখা যাচ্ছে, এবার এখানে দিয়ে দিচ্ছে হলুদ। তো এবার দেখো মাংসটা মা এবার ঢাকা দিয়ে দিয়ে কষবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা দেখো মাংসটা থেকে কতটা জল বেরিয়েছে, ঠিক আছে। আর মা এখানে মাংসের পিসগুলো একটু বড় বড় রেখেছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো চিকেনটাকে কত সুন্দর লাগছে, ঠিক আছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। তো মাংস পুরো কষানো হয়ে গেছে, মা এবার কষা তুলে দিচ্ছে। তো আমি একটু খাবো, আমার এবার কষা খেতে খুব ভালো লাগে। তো চলো এবার মা এখানে আলুগুলো দিয়ে দিচ্ছে। তো মাংসতে আলু খেতেও আমার বেশ ভালো লাগে, আলু ওই ঝোলটা খেতে হেভি লাগে। তো কালারটা কতটা সুন্দর হয়েছে দেখেছো, পুরো দেখেই মনে হচ্ছে খেয়ে নিই।
তো আলুগুলো দিয়ে দিলে, এবার মা এখানে জল দিয়ে দেবে। তো এখানে মা এবার পরিমাণ মতো জল দিয়ে দিল। আর মা কিন্তু হলুদ ব্যবহার করেছে কষানোর সময় একদম অল্প, যে আমার মা কষানোর সময় হলুদ ব্যবহার করে, আর একমাত্র এই জল দেওয়ার পরে একটু ঝোলে হলুদটা ব্যবহার করবে। তো চলো মা এখানটাতে এবার একটু হলুদ দেবে, দিয়ে ঢাকা দিয়ে দেবে। তো তারপরে তোমাদেরকে দেখাবো যে কতটা সুন্দর লাগছে।
গাইস দেখো এখানে চিকেন পুরো ফুটছে, ঠিক আছে। এই যে আমার মাম্মি রান্না করছে।
তো বন্ধুরা দেখো এখানে আলু সিদ্ধ হয়ে গেছে না, মা দেখছে। তো দেখো আলুটা পুরো গলে গেছে, আর একটু ঝোল ঝোলই হবে, যেহেতু আমাদের বাড়িতে সবাই একটু ঝোল খেতে ভালোবাসে, আমি তো খুব ভালোবাসি। তো চলো মা এবার হয়তো মিট মশলা দেবে, ঠিক আছে। এখানে গরম মশলা দেবে না, মিট মশলা দেবে।
তো বন্ধুরা মায়ের মাংস রান্না হয়ে গেছে, আর আমার মা কিন্তু মাংসটা দারুণ রান্না করে। মাংস কি যে কোনো সবজি আমার মা ভালো রান্না করে, আমার মা খুব ভালো রান্না করতে পারে, ঠিক আছে। তো চলো নামিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো।
মা এবার নামিয়ে নিচ্ছে তরকারিটা। তো দেখো কতটা সুন্দর লাগছে, দেখো কালারটা দেখো, ঠিক আছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যে মাংস পাতলা ঝোল, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ঠিক আছে। একদম পুরো ঘরোয়া উপায়ে, মানে ঘরোয়া মশলা দিয়ে রান্না, এক্সট্রা আর কোনো মশলা দেওয়া নেই। তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। তো চলো।